বন্ধুরা, বিকাশ ভবনে তুলকালাম। রাজ্যের এডুকেশন সিস্টেম অলরেডি ভেঙে পড়েছে, আপনারা সকলেই জানেন। 26,000 চাকরি বাতিল করেছে সুপ্রিম কোর্ট। আর এই জায়গায় দাঁড়িয়ে রাজ্যের কন্ট্রাকচুয়াল শিক্ষক শিক্ষা এবং স্পেশালি পার্শ্ব শিক্ষকদের উপরে কাজের অনেক বড় দায়িত্ব বেড়ে গেছে। পার্শ্ব শিক্ষকদের স্কুলে কতটা অবদান, এডুকেশন সিস্টেমে কতটা অবদান বা তারা কি কাজ করে থাকেন, সেটা হাড়ে হাড়ে টের পাচ্ছেন রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু মহাশয়, যিনি কিছুদিন আগে বিধানসভায় বলেছিলেন যে পার্শ্ব শিক্ষকদের ক্ষেত্রে সমকাজে সমবেতন খাটে না, তাদের কাজ আলাদা, তাদের ডিউটি আলাদা, তারা তো কাজেই করে না ঠিকঠাক। মানে ঠিক এই টাইপের একটা বক্তব্য শিক্ষামন্ত্রী রেখেছিলেন, যার পর তীব্র নিন্দা শুরু হয়েছিল ব্রাত্য বসুর ওই স্টেটমেন্টকে ঘিরে পার্শ্ব শিক্ষক সমাজে। কিন্তু আজকের ডেটে সেই শিক্ষামন্ত্রী অর্থাৎ ব্রাত্য বসু মহাশয় ভালোভাবেই টের পেয়েছেন যে পার্শ্ব শিক্ষকরা স্কুলে কী কাজ করেন এবং তারা না থাকলে পশ্চিমবাংলার এডুকেশন সিস্টেমটা যেটুকু টিকে আছে সেটা হয়তো ধসে পড়ে যাবে। যদিও খুব একটা ভালো জায়গাতে নেই, আপনারা জানেন, মানে যেখানে টাকার বিনিময়ে চাকরি বিক্রি হয় যে রাজ্যে, সেই রাজ্যের এডুকেশন সিস্টেম কোন জায়গায় চলে গেছে, কোথায় রয়েছে বা বর্তমানের স্ট্যাটাস কি, সেটা আশা করি কারো বুঝতে বাকি নেই। তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষকদের বিষয় নিয়ে আমাদের কাছে বড় কিছু আপডেট বন্ধুরা এসছে এবং আমরা ডিটেলস আপনাদের জানাবো। দেখুন, দাবি একটাই, ডিমান্ড একটাই এবং খবর শুনতেও চান আপনারা একটাই, সেটা হচ্ছে ভাতা বৃদ্ধিটা কবে হবে, বেতন বৃদ্ধি কবে হবে, রাজ্য সরকার কি আদৌ কিছু করবে? তার কারণ দেখুন, ডিমান্ড আজকের ডেটে এসে 2025-এ এসে 10,000 13,000 টাকায় মানে চলা সম্ভব হচ্ছে না, যার ফলস্বরূপ কেউ টোটো চালাচ্ছে তো কেউ লেবারি করছে, কেউ আবার সবজি বিক্রি করছে, নানান পেশার সঙ্গে শিক্ষক শিক্ষিকারা যুক্ত হয়েছেন। আপনাদের জানিয়ে রাখি, ঐক্যমঞ্চের পক্ষ থেকে দু একদিনের আপনারা জানেন স্কুল বয়কট কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল, যে কর্মসূচি social media, television media, print media অর্থাৎ রাজ্য জুড়ে ভাইরাল হয়েছে। এবং এরপরে আমরা বঞ্চিত ফোরামের পক্ষ থেকে পেন ডাউন কর্মসূচির ডাক দেওয়া হয়েছে এবং তার সঙ্গে বিকাশ ভবনের সামনে 23 তারিখ থেকে কন্টিনিউ বড় কর্মসূচি, একদম লাস্ট অ্যান্ড ফাইনাল কর্মসূচি তারা ডাক দিয়েছেন। দাবি আদায় না করা পর্যন্ত তারা শেষ দেখে ছাড়বেন। দেখুন, 10,000 টাকায় কাজ করার থেকে সেই কাজটা থাকা এবং না থাকা সমান। আজ 20 বছর বয়স পার্শ্ব শিক্ষকদের পশ্চিমবাংলায়। তৃণমূল কংগ্রেস 20,000 টাকাও, তৃণমূল কংগ্রেসের সরকার 20,000 টাকাও বেতন দিতে পারেনি। যদিও রাজ্যের শাসক দলের নেতা রমিউল ইসলাম শেখ মহাশয় দু একদিন আগে বিকাশ ভবনে গিয়েছিলেন, যেমন তিনি আগেও যেতেন, আগেও আসতেন এবং আগেও এই ধরনের কমিটমেন্ট করতেন, এবারও তিনি এসেছিলেন দু একদিন আগে। বিকাশ ভবন থেকে বাইরে বেরিয়ে তিনি ফেসবুক লাইভে একটা বার্তা দিয়েছেন এবং তিনি বলেছেন যে আরও কিছুটা সময় দেওয়া হোক আমাদের। শিক্ষামন্ত্রীর সাথে নাকি খুব সদর্থক আলোচনা হয়েছে এবং শিক্ষামন্ত্রী নাকি আন্তরিকের থেকেও আন্তরিক হয়ে এই সমস্ত কিছুটা তিনি শুনেছেন এবং আগামী দিনে পার্শ্ব শিক্ষকদের যে দাবি দেওয়া সেটা নাকি পূরণ হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। সরকার নাকি আন্তরিকতার সাথে সমস্ত বিষয়টা দেখছেন। কিন্তু যেটা সবচেয়ে বড় প্রশ্ন যে কবে বাড়বে এবং সময়টা আর কতদিন দিতে হবে, সেই বিষয় নিয়ে যিনি রমিউল ইসলাম শেখ মহাশয়ের ইন্টারভিউটা নিচ্ছিলেন বা বার্তাটা নিচ্ছিলেন, তিনি কিন্তু সেই প্রশ্নটা করেননি। সেই প্রশ্নটা ওই মুহূর্তে করা উচিত ছিল যে সময় যখন আপনি চাইছেন কতদিন আপনাকে সময় দিতে হবে, 2 মাস, 4 মাস, 6 মাস, 1 বছর, 2 বছর, নাকি আরও 20 ইয়ার্স? এটা প্রশ্ন করা উচিত ছিল। এবং রমিউল ইসলাম শেখ মহাশয়েরও বলা উচিত ছিল যে ভাই, যখন সময় চাইছি এক্স্যাক্টলি কতটা সময় দরকার আমার, তার কারণ অন্যান্য সংগঠনগুলো তো আপনার জন্য বসে থাকবে না, তারা এতদিন বসে থাকলেন। আমরা দেখেছি 2019 সালের পর 2021 সালে পার্শ্ব শিক্ষকদের লাস্ট কর্মসূচি হয়েছে। 2021-এর বিধানসভা ভোটের পর আপনারা যদি দেখেন সেইভাবে আর কোনো কর্মসূচি, কোনো আন্দোলন, কোনো মিছিল, মিটিং কিছুই হয়নি পার্শ্ব শিক্ষকদের। ছোটোখাটো হয়তো একটা দুটো হয়েছে, কিন্তু সেই আকারে হয়নি। অর্থাৎ 2021 থেকে 25 পর্যন্ত লাস্ট 5 ইয়ার্স শাসকপন্থী সংগঠনের কাছে ফ্রেশ সময় ছিল। তার কারণ আপনারা জানেন যে যখনই শিক্ষকরা কোনো কর্মসূচির ডাক দেয় তখনই শাসকপন্থীদের পক্ষ থেকে এই বার্তাটা আসে যে সব কিছু রেডি ছিল, সব কিছু হওয়ার ছিল, এই ঘোষণা হতো, এই কর্মসূচির ডাক দেওয়া হলো, রাস্তায় নামার ডাক দেওয়া হলো, তার জন্য সব কিছু বানচাল হয়ে গেল। তো এই ছেদ যুক্তিটা তারা বারংবার দেয়, যদিও আজকের ডেটে সেই যুক্তি খায় না পার্শ্ব শিক্ষকরা, মানে সবাই বুঝে গেছে, জেনে গেছে যে ঢপের চপ কিছুই হবে না বা হয়তো কিছু করবে না। এবার এটাও সঠিক যে রাস্তায় নামলেই যে সব কিছু হবে সেটাও হয়তো ঠিক না, কিন্তু অপশন কি আছে আর আজকের ডেটে? অপশন তো কিছু নেই। 26,000 চাকরি চলে গেছে, কাজের চাপ বেড়েছে, আপনি টাকাও বাড়াবেন না, তার সঙ্গে যদি কাজের চাপটা বাড়িয়ে দেওয়া হয় তাহলে তো সত্যি খুব ডিফিকাল্ট, ভেরি ডিফিকাল্ট, এবং সেটা মেনে নেওয়া সম্ভব নয়, কোনোভাবে মেনে নেওয়া যায় না। এই জায়গায় দাঁড়িয়ে পার্শ্ব শিক্ষক বঞ্চিত ফোরামের পক্ষ থেকে আগামী 17, 18 এবং 23 তারিখ থেকে টানা কর্মসূচি তারা ডাক দিয়েছেন, ধর্নায় বসছেন, আন্দোলনে বসছেন এবং রাজ্যের শিক্ষামন্ত্রী, রাজ্যের মুখ্যমন্ত্রীর পক্ষ থেকে কি বার্তা আসছে এই পার্শ্ব শিক্ষকদের বিষয় নিয়ে স্পেশালি সেটা দেখার জন্য এই মুহূর্তে সারা বাংলার মানুষ তাকিয়ে রয়েছে। দেখুন, একটা বিষয় কিন্তু আপনারা যদি নোটিশ করে থাকেন, সরকারের কাছে ফিডব্যাক, এর আগে আপনারা জানেন যে এই শাসকপন্থী সংগঠনের পক্ষ থেকে একটা সম্মিলিতভাবে একটা মিটিং তারা ডেকেছিলেন, একত্রিত হয়ে মুখ্যমন্ত্রীর কালীঘাটের বাড়িতে একটা তারা দাবিপত্র দিয়ে এসেছিলেন। কিন্তু আপনাদের সকলের মনের প্রশ্ন যে সেই দাবিটার পরে ফিডব্যাক রিপোর্ট কি? কিছুদিন আগে আপনারা জানেন ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকেও ওই জীবনদাস বাবুরা নবান্নে গিয়েছিলেন এবং সেখানেও নাকি দাবিপত্র মুখ্য সচিবের হাতে তারা ধরিয়ে এসেছিলেন। কিন্তু সেই দাবিপত্র দেওয়ার পরে, দাবিপত্র দেওয়ার খবরাখবরগুলো তো আসছে, কিন্তু সেখান থেকে কি রিপোর্ট আসছে, আদৌ হচ্ছে কি না, হবে কি না, হলে কত টাকা হবে বা কতদিনে হবে, এই রিপোর্টিং ফিডব্যাক রিপোর্টটা কোথায়? কোনো মিডিয়া হাউসের কাছে কিন্তু সেই ফিডব্যাক রিপোর্ট আসে না, সংগঠনের কাছেও আসে না, মিডিয়ার কাছে তো অনেক দূরের কথা। তো যার ফলস্বরূপ সেটাই জানতে চাওয়া হয় যে এবার কি, মানে দাবিপত্র তো দেওয়া হলো সরকারকে। কিছুদিন আগে আপনারা দেখলেন যে ডিএম ডিপিও ডেপুটেশন হলো রাজ্য জুড়ে, কিন্তু সেখান থেকে ফিডব্যাক রিপোর্ট কি? দাবিপত্র তো পাঠানো হলো সরকারের কাছে, সরকার কি বলছে, সরকারের পয়েন্ট অফ ভিউ কি, সরকার কি আদৌ বাড়াতে চায় না বাড়াতে চায় না? তো এই ফিডব্যাক রিপোর্টটা আপনাদের জানিয়ে রাখি, শুধুমাত্র একটা জায়গাতেই কুইকলি পাওয়া যায়, সেটা হচ্ছে রাস্তার কর্মসূচি। রাস্তার কর্মসূচি যদি জোরালোভাবে হয়, রাজ্যের কাছে অবভিয়াসলি মিডিয়া হাউসের যখন খবর ভাইরাল হয়, সমস্ত মিডিয়া হাউস মানে প্রিন্ট মিডিয়া, টেলিভিশন মিডিয়ায় যখন এই মানে খবরটা যখন হেডলাইনে আসে, তখন অবভিয়াসলি আপনাদের জানিয়ে রাখি, শিক্ষামন্ত্রী হোক, মুখ্যমন্ত্রী হোক বা এডুকেশন ডিপার্টমেন্টের কাছে হোক, একটা ফিডব্যাক নেওয়ার, যেগুলো বড় বড় মিডিয়া হাউস যাদের লিঙ্কেজ আছে বা যাদের কাছে তারা বার্তা দেয়। দেখুন, সব চ্যানেলে শাসকপন্থী নেতারা, মন্ত্রীরা বার্তা দেয় না। আজকের ডেটে আমরা যদি জানাই, বলি আপনাদের, একমাত্র এবিপি আনন্দ এবং নিউজ 18 বাংলা, এই দুটো চ্যানেল এবং কলকাতা টিভি, এই তিনটে চ্যানেল বাদ দিয়ে শাসক দলের ফিডব্যাক কোনো চ্যানেলে আপনারা পাবেন না। বাকি যত চ্যানেল আছে সবগুলোকে ইগনোর করা হয়, তার কারণ শাসকের বিরুদ্ধে অনেক সময় কথা বলে বাকি চ্যানেলগুলো। তো এই তিনটে চ্যানেলের পর্দায় যদি পার্শ্ব শিক্ষকদের ইস্যুটাকে ওঠানো যায় এবং সেখানে যদি তারা ফিডব্যাক রিপোর্ট নেওয়ার চেষ্টা করে যে সরকার কি ভাবছে, তখন কিন্তু একটা বার্তা আসতে পারে। বন্ধুরা।